আসসালামু আলাইকুম। ABC school এর অষ্টম শ্রেণীর নতুন কারিকুলাম ইংলিশ বইয়ের পক্ষ থেকে আজ আপনাদেরকে স্বাগতম। আজ আমি one point three point six নিয়ে আলোচনা করব। One point three point six এখানে বলা হয়েছে, Read the poem along and notice the rhyming patterns, then match the words or phrase in column A with their meaning in column B. কবিতাটির শব্দ করে পড়ো, কবিতাটির শব্দ করে পড়ো এবং এ কলাম এর ওয়ার্ড অর ফ্রেজগুলোকে বি কলাম এর অর্থের সাথে মিলিয়ে নাও। তো বন্ধুরা, প্রথমে আমাদেরকে কবিতাটি শব্দ করে পড়তে হবে। এরপর এর নিচে আমাদের একটি কলাম দেওয়া আছে, সেই কলামটি এ কলাম বি কলাম দুটি কলাম দেওয়া আছে, কলামটি আমাদের মিল করতে হবে। তো প্রথমে আমি কবিতাটি পড়ব, দেন আমি কলামটি মিল করব। কবিতাটি অবশ্যই এটি অনুবাদ সহ পড়তে হবে, যাতে কবিতাটির কি বলা হয়েছে সেটি বোঝা যায়। তো কবিতাটি আমি অনুবাদ সহ নোট করে রাখছি, সেখান থেকে আমি আপনাদেরকে পড়িয়ে শোনাবো এখন।
তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমি কবিতাটি নোট করছি। তো আমি এখানে এই কবিতাটি পড়ব। কবিতাটি হচ্ছে I Wandered Lonely as a Cloud. I Wander Lonely as a Cloud, William Wordsworth. William ওয়ার্ডসওয়ার্থের এটি একটি কবিতা। William Wordsworth হচ্ছিল ইংলিশ সাহিত্যের একজন বিখ্যাত লেখক এবং তার একটি বিখ্যাত কবিতা হচ্ছে William I Wander Lonely as a Cloud. I Wander Lonely as a Cloud এটি William Wordsworth তার জীবনের একাকীর সময়কে প্রাধান্য দিয়ে কবিতাটিকে লিখেছেন। এখন আমি এই কবিতাটি অনুবাদ সহ পড়ব। তো এখানে প্রথমে বলছে যে I wandered lonely as a cloud, টুকরো মেঘ হয়ে আমি ভাসি একাকী। এরপর বলছে that floats on high over vales and hills, যেটা ভেসে যায় পর্বত ও উপত্যকাকে ছাপিয়ে। এরপর When all at once I saw a cloud, এর মাঝে হঠাৎ আমি দেখি a host of golden daffodils, এক গুচ্ছ সোনালি ড্যাফোডিলের দাঁড়িয়ে আছে। মানে এখানে বলা হয়েছে যে I wander lonely as a cloud, মেঘের মতন আমি একাকী ঘুরে বেড়াই। That floats on high over vales and hills, যেটা পাহাড় এবং উপত্যকার উপর দিয়ে ভেসে বেড়ায়। মানে মেঘ যেমন পাহাড় উপর উপর দিয়ে ভেসে বেড়ায়, ঠিক সেইভাবে তিনি একাকী ঘুরে বেড়ান।
কবি যখন একাকী পাহাড়ের উপর দিয়ে মেঘের মতন যেমন মেঘ ভেসে যায়, সেই রকম যখন একাকী ঘুরে বেড়ায়, তখনই তিনি হঠাৎই দেখতে পায় এক গুচ্ছ সোনালি ড্যাফোডিল ফুলকে। এরপর এরপর বলা হয়েছে beside the lake beneath the trees, হ্রদের পাশে সবুজ বৃক্ষরাশির তলে, হ্রদের পাশে এবং গাছপালার তল নিচে তলে। Fluttering and dancing in the breeze, মৃদু বাতাসে তারা উড়ছে দূরে। ইন the breeze, breeze মানে মৃদুমণ্ডল, আর ফ্লাটারিং মানে দুলছে বা নাচছে, নড়াচড়া করছে, আর ড্যান্সিং মানে নাচছে। এরপর বলা হয়েছে continuous as the stars that shine, তারা জ্বলে উজ্জ্বল নক্ষত্রের মতো। ঠিক এই ড্যাফোডিল ফল ফুলগুলো তারা জ্বল জ্বল করে উজ্জ্বল নক্ষত্রের মতন, এটাই বলা হয়েছে। And twinkle on the Milky Way, যারা মিটমিট করে ছায়াপথ ঘিরে। এই নক্ষত্র মিটমিট করে ছায়াপথ ঘিরে, সেই নক্ষত্রের মতন করেই ড্যাফোডিল ফুলগুলো উজ্জ্বল মতন বা জ্বল জ্বল করছে। এরপর they stars in never ending light, অমর সারিতে তারা দাঁড়িয়ে অক্ষত, বা তাদের লাইন যেন শেষ হচ্ছে না সেরকম বোঝানো হয়েছে। এরপর along the margin of bay of a bay, সবিশেষ সুদূর উপসাগরের তীরে। Ten thousand saw I at a glance glance at a glance, দশ সহস্র দেখে আমি এক পলকে। কবি এখানে বলছে যে সেই ড্যাফোডিল ফুলগুলো অমর সারিতে দাঁড়িয়ে আছে এবং উপসাগরের তীর বরাবর। কবি তখন দেখতে পায় টেন থাউজেন্ড মানে দশ হাজার, দশ হাজারও বেশি, যা বোঝানো হয়েছে দশ হাজার দিয়ে এক নজরে তিনি দেখতে পান। এরপর বলেছে tossing tossing their heads in spreadingly dance, নাড়ছে মাথা তারা স্বরূপ ঝলক ঝলকে। তো এই ছিল I wander lonely as a cloud কবিতাটি। আশা করি আপনারা কবিতাটি ভালো হলে বুঝতে পারছেন। এখন আমরা নিচে কলাম এ এবং কলাম বি টি পূরণ করব।
তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি কলামটা ম্যাচিং করে রেখে আছি, এখান থেকে আমি সলভ করে রাখছি। আপনার ইচ্ছা করলে এখান থেকে আপনারা নোট করে নিতে পারেন। তো প্রথম যে কলামটি আছে কলাম এ ওয়ান্ডার্ড, এটি ম্যাচিং করেছে কলাম টুর সাথে। ওয়ান্ডার্ড অর্থ হচ্ছে হলো ঘুরে বেড়ানো, আর কলাম টুতে আছে স্টলিং আর রোমিং অ্যারাউন্ড, এর অর্থ ঘুরে বেড়ানো। এরপর ফ্লটস হাই ওভার, এটি ম্যাচিং করেছে চার নম্বর সাথে। ফ্লটস হাই ওভার মানে উপরে ভেসে বেড়ানো, আর এটি চার নম্বর ম্যাচিং করছে, এটি হচ্ছে হ্যাঙ্গিং এক্সট্রা অর্ডিনারিটি, এটা অর্থ ভেসে বেড়ানো। ঠিক এইরকমভাবে সবগুলোটি আমি কলামগুলো মিল করে রেখেছি, আপনারা চাইলে এখান থেকে নোট করে রাখতে পারেন। তো বন্ধুরা এরপরে তো বন্ধুরা এরপর দেখতে পাচ্ছেন one point three point seven, now read the poem again and tick the best answer from the alternative for each question. এখন কবিতাটি আবার পড়ো এবং প্রতিটি প্রশ্নের সবচেয়ে ভালো বিকল্প উত্তরটি টিক চিহ্ন দাও। তো এখানে যে প্রশ্নটা দেওয়া আছে, এই প্রশ্ন বা যে সেন্টেন্স দেওয়া আছে, এই সেন্টেন্সের বিকল্প নিচের কোন সেন্টেন্স সেটিকে আমাকে টিক চিহ্ন দিতে হবে। তিনটি করে অপশন দেওয়া আছে। তো প্রথমে দেওয়া আছে I wandered lonely as a cloud, মেঘের মতন আমি একাকী ঘুরে বেড়াই বা ঘুরে বেড়াচ্ছি। তো এটির বিকল্প নিচের কোনটি হবে সেটা আমাকে টিক চিহ্ন দিতে হবে। তো এখানে বি নাম্বার হবে লাইক আ ফ্লার্টিং cloud, মেঘের মতন ঘুরে বেড়াচ্ছি। I roam around the high hills and hill, পাহাড় উপত্যকার উপর দিয়ে। তো এই বি নাম্বারটি হবে কাঙ্ক্ষিত অ্যান্সার, রোমান চিহ্ন এক এ। এরপর নেক্সট নেক্সট রোমান চিহ্ন টু। তো বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে tick the best words for the blanks among the three. এখানে আমাদের কিছু শূন্যস্থান দেওয়া আছে, সেই শূন্যস্থানগুলোকে সঠিক শব্দ বসায়া পূরণ করতে হবে। নিচে আমাদের অপশন দেওয়া আছে, সেই অপশনগুলো থেকে ওয়ার্ডগুলো নিয়ে বসাতে হবে। তো এখানে বলা হয়েছে যে the golden daffodils have become, golden golden ড্যাফোডিলগুলোকে স্বাগত জানানো হয়েছিল আ হস্ট, এখানে একটি আ হস্ট এটি হবে আ হস্ট। এরপর amid the shading of the lake under the tree, আমরা কবিতার ভিতরে দেখেছি যে গাছের নিচে, আন্ডার the tree গাছের নিচে, বৃক্ষরাজির নিচে, বৃক্ষরাশির নিচে, তাহলে এখানে হবে tree, T. These daffodils are continuously, এই ড্যাফোডিলগুলো অবিরামভাবে ঢেউ ঢেউ খেলাচ্ছিল বা নড়াচড়া করছিল, তাহলে এখানে হবে ওয়েভিং।
এরপর অ্যান্ড ড্যান্সিং ইন the, তারা নাচা নাচা করছিল কিসের মাধ্যমে? বাতাসে, ইন the bridge মৃদুমণ্ডল বাতাসে, যেটা কবিতায় আমরা দেখেছিলাম, এখানে হবে ছিল উইন্ড, উইন্ড হবে। সো বন্ধুরা, এখানে অ্যান্সার হবে এ, এটি এ নাম্বারটা আমাদের টিক চিহ্ন দিতে হবে, এই এ নাম্বারটি আমাদের সঠিক অ্যান্সার। তো এরপর রোমান চিহ্ন টু, সরি রোমান চিহ্ন থ্রি। তো এই জায়গায় বলা হয়েছে যে identify the following sentence as truth or false, সত্য মিথ্যা নির্ণয় করো নিচের সেন্টেন্সগুলোকে। The first stanza refers that the golden daffodils waving in the wind seem a crowded host as if it welcomed the poet as a cloud. তো প্রথম স্ট্যাঞ্জায় যে বোঝানো, আমাদের প্রথম স্ট্যাঞ্জা কবিতা যে প্রথম স্ট্যাঞ্জা আছে সেই প্রথম স্ট্যাঞ্জা যেটা বোঝাচ্ছে সেটা সত্য কিনা বা মিথ্যা কিনা। এখানে বলা হয়েছে যে প্রথম স্ট্যাঞ্জা বোঝানো হয়েছে যে গোল্ডেন ড্যাফোডিল, সোনালি ড্যাফোডিলগুলো বাতাসে নড়াচড়া করছিল এবং একটি ডল হিসাবে, একটি ক্লাউড মানে একটি হস্ট হিসাবে, একটি ডল হিসাবে, আবার মেঘ হিসাবে কবিকে স্বাগত জানাচ্ছিল। আসলে আমরা কিন্তু দেখেছি প্রথম স্ট্যাঞ্জায় কবি মেঘ, কবিকে মেঘ মেঘ মেঘের মতন একাকী ঘুরে বেড়াচ্ছে, মানে মেঘ কবিকে স্বাগত জানাচ্ছে। এবার আবার গোল্ডেন ড্যাফোডিলগুলো কিন্তু বাতাসে, মৃদুমণ্ডল বাতাসে নড়াচড়া করছে, এরকম কিন্তু আমরা প্রথম স্ট্যাঞ্জায় দেখেছি। তাহলে এটি কিন্তু সত্য, তাহলে এটি হবে ট্রুথ, এ নাম্বার অ্যান্সার। এরপর রোমান চিহ্ন ফোর, এখানে বলা হয়েছে যে the innumerable golden daffodils are shining and glittering like star in the Milky Way. অসংখ্য গোল্ডেন ড্যাফোডিল, সোনালি ড্যাফোডিলগুলো মিল্কি ওয়ে ছায়াপথে তারার মতন জ্বলজ্বল করছে বা গ্লিটারিং মানে উজ্জ্বল উজ্জ্বল বা জ্বলজ্বল করছে, রোদের মতন উজ্জ্বল বা জ্বলজ্বল করছে এরকম। তো এটি কোন স্ট্যাঞ্জায় বলা হয়েছে? তিনি বলেছে can you tell in which stanza you will get the this information, এই তথ্যটি কোন স্ট্যাঞ্জাতে বলা হয়েছে? তো অবশ্যই স্ট্যাঞ্জা টুতে বলা হয়েছে, stanza two, B number answer হবে সঠিক। এরপর এরপরে বলা হয়েছে one point three point eight, Read the poem again and in pairs or groups identify the similes used in the poem. Finally, share your answers with the class. Also mention the patterns you have used to compare the two the two things or person and why these simile are used here. কবিতাটি আবার পড়ো এবং জোড়ায় বা দলে কবিতাটি ব্যবহৃত উপমাগুলো, সিমিলিগুলো চিহ্নিত করো। অবশেষে ক্লাসের সাথে তোমার তোমার উত্তরটি শেয়ার করো। এছাড়াও দুটি জিনিস ব্যক্তি ও দুটি জিনিস বা অথবা ব্যক্তি তুলনা করার জন্য তুমি যে প্যাটার্নটি ব্যবহার করেছো এবং কেন ব্যবহার করেছো তা জানাও। You can write your answer in the graph given graph. নিচের তোমার অ্যান্সারটি লেখো। তো আমাদের এখানে ক্যারেক্টার ডিসক্রাইব মানে চরিত্রের বৈশিষ্ট্য লিখতে বলছে, কম্পেয়ার যার সাথে তুলনা করা হয়েছে সেটা আমরা আনবো, সিমিলি উপমা লিখতে হবে, your sentence একটি সেন্টেন্স তৈরি করতে হবে, প্যাটার্ন you have used এটি প্যাটার্ন লিখতে হবে, এবার reason to use the simile, simile ব্যবহার কারণ লিখতে হবে। তো এটি আমি অ্যান্সার আমি করে রাখছি, সেখানে গিয়ে আপনার অ্যান্সারটা আমি লিখে দেবো এবং সেখানটা আপনারা নোট করে নিতে পারেন। এই হলো আপনাদের কাঙ্ক্ষিত অ্যান্সার, আপনারা চাইলে এটি নোট করে নিতে পারেন খাতায়। তো এখানে প্রথমে ক্যারেক্টার ডিসক্রাইব, ক্যারেক্টার প্রথম ক্যারেক্টার যেটা হচ্ছিল আই, কবি নিজে, আই দ্বারা কবিকে বোঝানো হয়েছে। এরপর কম্পেয়ার, তাকে কম্পেয়ার করেছে লোনলি cloud, cloud মেঘের সাথে, তাকে একাকী মেঘের সাথে তুলনা করা হয়েছে। সিমিলি অ্যাজ ব্যবহার করা হয়েছে, মেঘ একাকী মেঘের মতন। এরপর your sentence, আবার একটি সেন্টেন্স তৈরি করতে হবে এই অ্যাজ দিয়ে। The man is as clever clever as a fox, এক শিয়ালের মতন চালাক, মানুষটি শিয়ালের মতন চালাক। এরপর প্যাটার্ন হয়েছিল as dot as, as dot at as, মানে এই যে অ্যাজ ডট ডট অ্যাজ, এটি একটি প্যাটার্ন। এরপর reason to use the simile, to compare his cunning attitude. তো এই হচ্ছে হলো অ্যান্সার, আপনারা চাইলে এটি নোট করে রাখতে পারেন। এরপরে তো এরপর one point three point nine এখানে বলা হয়েছে read the first stanza of the poem given below, then in pairs or groups discuss and write about the image or picture that come to your mind when reading the poem. Next, share it with other groups. নিচে দেওয়া কবিতাটির প্রথম স্ট্যাঞ্জাটি পড়ো, তারপর কবিতাটি পড়ার সময় তোমার মনে যে চিত্র বা ছবি আসে তা আলোচনা করো এবং তা লিখে অন্য গ্রুপে শেয়ার অন্য গ্রুপের সাথে শেয়ার করো। For example, when reading the first stanza, এখানে আমাদের একটি এক্সাম্পল, একটি উদাহরণ দেওয়া আছে, সেই উদাহরণ থেকে পরবর্তী আমাদের স্ট্যাঞ্জাগুলো লিখতে হবে।
তো এখানে যে প্রথম যে এক্সাম্পলটা দেওয়া আছে সেটা হচ্ছে I wander lonely as a cloud that floats on high over hills and hills, when all at once I saw a cloud at a host of golden daffodils beside the lake, beneath the tree, fluttering and dancing in the breeze. You may imagine that, তুমি মনে করতে পারো বা তুমি ছবি কল্পনা করতে পারো যে লাইক এ লোনলি ক্লাউড, একাকী মেঘের মতন, the poet is roaming around, কবি ঘুরে ঘুরে বেড়াচ্ছে। He is fluttering over hills and hill, পাহাড় এবং উপত্যকার উপর দিয়ে ভেসে বেড়াচ্ছে। সাডেনলি, হঠাৎই, হি নোটিসড সাম ড্যাফোডিল, কিছু ড্যাফোডিলকে তিনি লক্ষ্য করলো, dancing in the breeze beside a lake, লেকের পাশে মৃদুমণ্ডল বাতাসে ড্যাফোডিল ফুলগুলো নড়াচড়া করছে বা ড্যান্সিং করছে, নাচছে। Now it's your to turn to write about the picture that you can imagine from stanza two or three. Stanza দুই আর তিনের দুই আর তিন তুমি আবার পড়ো এবং তুমি যে ছবিটি কল্পনা করো সেটি সম্পর্কে তুমি লেখো, সেটাই বলা হয়েছে। তো স্ট্যাঞ্জা দুই আর তিনে যা আছে সেটি আমাদের পড়তে হবে, পড়ে তারপর আমাদের অ্যান্সার লিখতে হবে। তো আমি স্ট্যাঞ্জা টু এটির অ্যান্সার আমি করে রাখছি, সেটি আপনাদেরকে নোট করে রাখছি, সেখানে আমি আপনাদেরকে দেখাবো। তো এই হলো আপনাদের কাঙ্ক্ষিত অ্যান্সার, আপনারা এটি নোট করে নিতে পারেন। তো এখানে বলা হয়েছে যে the second and third stanza of the poem take me to the another world. দ্বিতীয় এবং তৃতীয় স্ট্যাঞ্জা, কবিতার দ্বিতীয় তৃতীয় স্ট্যাঞ্জা আমাকে অন্য একটি জগতে নিয়ে যায়। এরপর there is a clear and direct reference to our native galaxy Milky Way. আমাকে আমাদের দেশীয় ছায়াপথে মিল্কি ওয়েতে সরাসরি রেফারেন্স করে। The space create a great mystery for me. স্থান আমার জন্য একটি মহান রহস্য সৃষ্টি রহস্য সৃষ্টি করে। Here I am also amazed at the comparison of daffodils with shining star. এখানে আমি উজ্জ্বল নক্ষত্রের সাথে ড্যাফোডিলের তুলনা দেখে মুগ্ধ। Like poet, I see the daffodil to be in a constant state of wonder like the star which are behind the reach of human. কবির মতে আমি ড্যাফোডিলকে তারার মতো অবিরাম আশ্চর্য অবস্থায় থাকতে দেখে যা মানুষের নাগালের বাইরে। তো এই ছিল অ্যান্সার প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্ট্যাঞ্জার। তো আপনারা এটি নোট করে রাখতে পারেন, নোট করে রেখে দিতে পারেন। আর আশা করি আজকের ক্লাসটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ক্লাসটি শেয়ার করবেন। ইনশাল্লাহ এরপরে আমি one point four point one নিয়ে আলোচনা করব। তো সম্পূর্ণ ক্লাসটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।